আজ বানাবো জিলেপি। আর জিলেপি বানানোর জন্য চিনির রস আগে বানিয়ে নেব। এক বাটি চিনি নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। চুলাতে বসিয়ে দিলাম। আর এই চিনির রসে দুটো ছোট এলাচ দিয়ে দেব। আর বড় এলাচের কয়েকটা দানা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। একটু চিটচিটে ভাব হয়ে গেলে তারপর পাবো। জিলিপি বানানোর জন্য বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালটা পিষে নিয়েছি। আর ওই বিউলির ডাল পিষার পর তাতে যতটা পরিমাণ বিউলির ডাল ততটাই চাল গুঁড়ি আর ময়দা দিয়েছি, দিয়ে একসাথে মাখিয়ে রেখেছি। এবার এটা একটু অল্প করে নুন দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এটা অল্প করে একটু জল দিতে লাগবে, কারণ এটা মোটা মোটা লাগছে, তাই অল্প করে একটু জল দিয়ে দেব। এটা ঠিকমতো ফাটা হয়েছে কি না এটা খুব সহজ পদ্ধতি আছে। এক বাটি জল নিয়ে তাতে অল্প করে একটু এটা ছেড়ে দিয়ে দেখলে বোঝা যাবে। এটা যদি ভেসে ওঠে, বাহ সুন্দর ভেসে উঠেছে, এটা তার মানে ইয়ে ভালোভাবে ফাটা হয়ে গেছে। ওটা এদিক থেকে ওদিকে করে দিলাম। এবার প্যানেতে সাদা তেল দিয়ে দেব। সম্পূর্ণ ঘরের জিনিসপত্র দিয়েই বানাচ্ছি, তাই একটা ছোট্ট জলের বোতল নিয়েছি এটাকে। আর আমার তেমন কোনো ঢালার কিছু নেই বলে এটাকে আর একটা বোতল কেটে মুখটাকে এর সাথে লাগিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আস্তে আস্তে করে ঢেলে নেব। এই ঢাকনাটা একটা ছোট পেরেক বা অন্য কিছু দিয়ে ফুটো করে নিতে পারেন। আর এটা ফুটো করে নিয়েছি আমি, ফুটো করে এটাকে বোতলের সাথে ঢেকে দিলাম ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে জিলিপিটা বানিয়ে নেব।
একটা একটা তুলে দিলেও করছে না।
এগুলো উল্টে নেব। এগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার এগুলো চিনির রসে ছেড়ে দেব। বাকিগুলো একইভাবে বানিয়ে নেব।
দড়ি গেলে হাবড়া।
একটা করে উল্টে নেব। এগুলো হয়ে গেছে, এগুলো মিষ্টির রসে দিয়ে দেব। এগুলো রস থেকে তুলে নেব। জিলেপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ রথযাত্রা উপলক্ষে আমি জিলেপি, ঘুগনি আর পাঁপড় ভাজা বানিয়েছি। আপনারা কি বানিয়েছেন অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।